সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান গতকাল কিছু কথা বলেছেন কিছু সেনা সদস্যের একটা জমায়েতে। তার এই বক্তব্যকে নানা রকমভাবে ব্যাখ্যা অনেকেই করবেন এবং এর মধ্যে শুরু হয়ে গেছে, আমি সামাজিক মাধ্যমে দেখলাম, এবং তার বক্তব্যর মধ্যে এমন কিছু আছে যেটা দিয়ে তাকে কারো না কারো দালাল বানিয়ে দেয়া যায়। আমরা খেয়াল করছি শেখ হাসিনার সময় যেমন অনেকের গায়ে ট্যাগ করা হতো, জঙ্গি শিবির, স্বাধীনতা বিরোধীদের দোসর, এরকম নানান নানান ট্যাগ, সেই ট্যাগের প্রবণতা কিন্তু এখনও রয়ে গেছে। এখন ভারতের দালাল বা কারো পছন্দ না হলে বিএনপির দালাল, এরকম নানান রকম দালাল বানানোর চেষ্টা, এমনকি আওয়ামী লীগের দালাল, সেরকম চেষ্টা করা হচ্ছে। তাকেও কোনো না কোনো দালাল ট্যাগ দেওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে এবং আমি ধারণা করি ভবিষ্যতে যত দিন যাবে এই বিতর্কটা আরও ঘনীভূত হবে এবং তাকেও দালাল বানিয়ে দেওয়ার চেষ্টা জোরে সোরে হবে। এখনও হয়েছে, আমি ফেসবুকে দেখলাম কিছু মানুষজন একই ধরনের আলাপ করতে চাইছেন। এখন প্রশ্ন হচ্ছে বিষয়টা কি, উনি কি বলেছেন? আমি উনি যেটা করেছেন, সাভার সেনানিবাসে বাংলাদেশ সেনাবাহিনী ফায়ারিং প্রতিযোগিতার সমাপনী এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে এসব বলেছেন। কি কি বলছেন? জনাব ওয়াকারুজ্জামান তার বক্তব্যে বলেন, আমরা মনে করেছিলাম তাড়াতাড়ি সেনানিবাসে ফেরত আসতে পারবো, কিন্তু কাজটা দীর্ঘায়িত হচ্ছে। আমি জানি যে বহুদিন ধরে এই কাজটা করে যাচ্ছি, ধৈর্য ধরে রাখতে হবে এবং পেশাদারিত্বের মাধ্যমে কাজটা করে যেতে হবে। দেশ ও জাতির জন্য সার্ভিসটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর বলছেন, দেশ ও জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন। এখন যেটা পড়ছি এটা নিয়েই নানান কথাবার্তা এবং ভবিষ্যতে এটাই একটা ইস্যু হয়ে দাঁড়াবে। যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার না পেয়ে যাই, দেশ একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসে, ততদিন পর্যন্ত এই কাজটা ধৈর্যের সঙ্গে করে যেতে হবে। এই বাক্যটা আমি আবার একটু পড়ব এবং সেটা আর একটু অ্যানালাইজ করব। কোনো উচ্ছৃঙ্খল কাজ করা যাবে না, এদিকে আমাদের নজর রাখতে হবে, বল প্রয়োগ করা যাবে না। মাঝে মাঝে এই কাজগুলো করতে গিয়ে কিছু বল প্রয়োগ হয়ে যায়। বল প্রয়োগ করতে গেলে একেবারে প্রপোর্শনেট, মানে যতটুকু না করলেই নয় যেন হয়। যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো। ইনশাল্লাহ আমরা যদি সবাই একসাথে কাজ করি, আমরা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবো, একটা সুন্দর দেশ পাবো ইনশাল্লাহ, যোগ করেন সেনাপ্রধান। আমি ওই বাক্যটায় আসছি, তার আগে খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ তিনি তার বাহিনীকে দিয়েছেন। যেহেতু তার বাহিনী এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছেন, তারা আইনশৃঙ্খলা রক্ষার কাজ করছেন, এমনকি একটা বিশেষ অপারেশন ডেভিল হান্ট তারা পরিচালনা করছেন। আমি ডেভিল হান্ট নিয়ে যখন কথা বলেছি তখন এই মানে আমার আমার টেক ছিল যে এই ধরনের অভিযান খুব ঝুঁকিপূর্ণ। আমাদের অতীত অভিজ্ঞতা বলে যখনই আমরা এমন কিছু করেছি তখনই কোনো না কোনো অঘটন ঘটেছে, মানবাধিকার লঙ্ঘন ঘটেছে। আর বিশেষ করে বিশেষ করে সেনাবাহিনী যখন এই কাজগুলোতে যায়, যেটার জন্য তারা ট্রেন্ড না, তারা কোনোভাবে আইন শৃঙ্খলা রক্ষার জন্য ট্রেন্ড না, তারা একজন দেশের নাগরিককে, অপরাধীকে যদি পাকড়াও করে, ধরে ফেলে, তাকে কিভাবে ইন্টারোগেট করতে হবে সেই ব্যাপারেও যথেষ্ট ট্রেন্ড না। সুতরাং তাদের দিক থেকে বল প্রয়োগের ক্ষেত্রে প্রপোর্শন মেনটেন না করার সম্ভাবনা অনেক বেশি, ঝুঁকি আছে। কাস্টাডিতে সতেরো জন মানুষ মারা গেছে, এর মধ্যে সেনাবাহিনীর কাস্টাডিতেও আছে, পুলিশের কাস্টাডিতেও আছে, কিন্তু মারা গেছেন এবং দুজন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হলেন কয়েকদিন আগে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তিনি বল প্রয়োগের ক্ষেত্রে সতর্কবার্তা দেয়া আমরা খুবই welcome করব। আমরা কোনোভাবেই চাই না আওয়ামী লীগের মতো অসভ্য বর্বর যেসব মানুষ আছে তাদেরও মানবাধিকার লঙ্ঘিত না হোক। কোনোভাবে এটা চাই না যে তার মানবাধিকার লঙ্ঘিত হবে, তার মানবাধিকার প্রিজার্ভ করে আমরা বিচার করব। শেখ হাসিনাকে আমরা ঝেঁটিয়ে বিদায় করেছি, তার মধ্যে অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে আমরা আমাদের দেশটা একটা উদার গণতান্ত্রিক দেশ হিসাবে গড়ে তুলতে চাই, যেখানে মানবাধিকার প্রিজার্ভড হবে, যেখানে মত প্রকাশের স্বাধীনতা প্রিজার্ভড হবে, নাগরিক অধিকার প্রিজার্ভড হবে। যাক, সেই বাক্যটায় আসি যেটা নিয়ে অনেকেই ডিবেট করছেন, কারণ এখন নির্বাচনের আলাপ করাটাও একটা কেমন যেন একটা ক্রিমিনাল অফেন্সের মতো হয়ে গেছে। জনাব ওয়াকারুজ্জামান বলছেন যতদিন না, মানে বলছেন দেশ ও জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে, সেটা কতদিন? বলছেন যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার না পেয়ে যাই, দেশে একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসে, ততদিন পর্যন্ত এই কাজটা ধৈর্যের সঙ্গে করে যেতে হবে এবং ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করা যাবে না। এটার একটা অন্য ডাইমেনশনও আছে, আমি সেই জায়গায় আসবো। তাহলে নির্বাচনের কথা তিনি আবার আনলেন, তারা ততদিন পর্যন্ত ধৈর্য ধরে কাজ করতে হবে যতদিন না একটা নির্বাচিত সরকার আসে এবং দেশটা শান্তি শৃঙ্খলার মধ্যে যায়। কারণ ওনার এই বাক্যের ইন্টারপ্রিটেশন এমন হতে পারে, নির্বাচিত সরকার আসলেই দেশে প্রকৃত অর্থে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে মনে হতে পারে। আমার মানে ইন্টারপ্রিটেশন করাই যায় এই বাক্যটা থেকে। এটাই আসলে অনেকের প্রবলেমের জায়গা। অনেকে মনে করছেন নির্বাচনে একটা নিকস পিছিয়ে দিতে হবে। আমরা একটু পেছনে যদি যাই, আমাদের সেনাপ্রধান প্রথম সম্ভবত নির্বাচনের ব্যাপারে একটা টাইম টেবিল, একটা আউটলাইন দিয়েছিলেন। আমাদের প্রধান উপদেষ্টা তখন দেশের বাইরে ছিলেন, তখন জনাব ওয়াকার রয়টার্সের সাথে একটা ইন্টারভিউতে তিনি দেড় বছরের জন্য সরকারকে, দেড় বছরের মধ্যে নির্বাচনের জন্য সরকারকে সাহায্য করছেন, এই ধরনের একটা মন্তব্য করেছিলেন। প্রচুর কথাবার্তা হয়েছে, কিন্তু আমরা দেখছি এখন ব্যাপারটা আসলে মোটামুটি সেদিকেই যাচ্ছে। Not only that, তিনি বাংলাদেশের রাজনীতির মাঠে নেগেটিভ কোনো কিছু, মানে কারসাজি করা, এই সরকার বা অন্য কোনো সরকার আনা, এসব নানান কারসাজির বিরুদ্ধে দাঁড়িয়েছেন। বেগম খালেদা জিয়া যখন ব্রিটেনে গেলেন, তার আগে তিনি তার সাথে পার্সোনালি গিয়ে দেখা করে এসেছেন। এটাকেও আমি মনে করি একটা এন্ডোর্সমেন্ট যে সামনে গণতান্ত্রিক প্রসেস আসবে এবং সেখানে বিএনপি একটা গুরুত্বপূর্ণ এই মাঠের খেলোয়াড় হিসেবে থেকে যাবে। এগুলো উনি করেছেন।
তার এই বক্তব্য আরও এর এর বাইরেও তিনি নির্বাচনের সময়সীমা নিয়ে কথা বলেছেন, নির্বাচন নিয়ে কথা বলেছেন, নির্বাচিত সরকার নিয়ে কথা বলেছেন। সুতরাং তার অবস্থানটা আমরা আসলে বুঝতে পারছি, তিনি বাংলাদেশে একটা নির্বাচিত সরকার এবং সেটা তার যে একটা টাইম ফ্রেম আছে তিনি সেরকম একটা টাইম ফ্রেমের মধ্যেই চান। এখন এই আলাপটা আছে, এই আলাপটা আমি নিজেও করেছি যে একজন সেনাপ্রধান বাংলাদেশের প্রেক্ষাপটে তিনি তো আসলে সরকারের অধীনে কাজ করেন, তিনি সরকারকে সাহায্য করছেন, এই আলাপটা তো হতে পারতো না। কিন্তু আসলে এটা একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন যেখানে আসলে আমাদের সেনাবাহিনী একটা ডিফারেন্ট ভূমিকা নিয়ে আছে, ডিফারেন্ট সক্ষমতা নিয়ে আছে। ফলে এখন উনি যখন নির্বাচনের কথা বলছেন এরকম সময়ের মধ্যে তাকে বিএনপি দালাল বানিয়ে দেওয়া হতে পারে, কারণ বিএনপি নির্বাচন চাইছে। Not only that, ভারতও ইদানিং দেখছি বাংলাদেশের নির্বাচনটা হওয়ার ব্যাপারে তাদের কথা বলছে এবং নির্বাচিত সরকারের সাথেই তাদের সম্পর্ক ভালো হবে এমন আলাপ করছে। ভারতের সেনাপ্রধান এটা করেছিলেন, ভারতের থিঙ্ক ট্যাঙ্কের লোকজন বিভিন্ন টকশোতে এই কথা বলছেন। ফলে নির্বাচন ঠিকঠাক সময়ে বেশি দেরি না হয়ে হয়ে যাক, এটা কাউকে ভারতের দালালও বানিয়ে দিতে পারে। ফলে জনাব ওয়াকারের গায়ে বিএনপির দালাল, ভারতের দালাল, যে কোনো ট্যাগ বা উভয়টি, এমনকি আওয়ামী লীগের দালালও আসতে পারে, কারণ আওয়ামী লীগের দিক থেকেও একটা নির্বাচিত সরকারের কথা, নির্বাচনের কথা বলা হয়েছে। জনাব আরাফাতকে আমরা দেখেছি কিছুদিন আগেই এই ধরনের একটা স্ট্যাটাস তিনি দিয়েছিলেন। বাংলাদেশে কি অবিশ্বাস্য ব্যাপার, আমরা গণতন্ত্রের কথা বলেছি, আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য শেখ হাসিনাকে ঝেঁটিয়ে বিদায় করেছি, কিন্তু এখানে নির্বাচনের আলাপটা করা যাবে না, করলেই তারা অনেক কিছু হয়ে যাবে, তারা খারাপ হয়ে যাবে। এবং জনৈক পাবলিক ইন্টেলেকচুয়াল বদমায়েশ বলেছেন রাজনৈতিক দলগুলোকে তারা নির্বাচন, আমি আসবো, ওরা আমি বলি বলি করে বলা হচ্ছে না, করা হচ্ছে না, তাকে নিয়ে এক্সক্লুসিভলি কথা বলতে চাই। যাই হোক, তিনি নির্বাচন চেয়ে সব দল লুটপাট করতে যেতে চায় বলে তাদেরকে বদমাশও বলেছেন, একদম এই শব্দটাই ব্যবহার করেছেন। সুতরাং আমাদের এই চর্চা আছে, কিন্তু না, সেখানে এখন যেন ওয়াকারুজ্জামান সেই পথে হাঁটছেন না এবং এজন্যই বোধ করি তাকে বিভিন্ন জায়গা থেকে টার্গেট করা হয়েছিল সেই পাঁচ আগস্টের পর থেকে। দুজন ব্যক্তিকে সরার জন্য কয়েকজন, জনাব আসিফ নজরুল আছেন, প্রেসিডেন্ট আছেন, এবং জনাব ওয়াকারুজ্জামানকে তার পজিশন থেকে, তার পদ থেকে সরানোর জন্য সিস্টেম্যাটিক চেষ্টা, সিস্টেম্যাটিক চাপ দেওয়া হয়েছিল। বুঝতে পারি কারণগুলো কি। কারণ আসলে উনি কারো কারো পরিকল্পনার পথে বাধা, যারা বিপ্লবী সরকার তৈরি করার নামে বা অন্য কোনোভাবে রাষ্ট্রের ক্ষমতা দখল করতে চান, সেখানে বাদ সেধেছেন, সাধছেন জনাব ওয়াকার। তিনি সোফার বাইরে থেকে যতদূর দেখি, আমার কাছে কোনো ইন্টারনাল খবর নেই, আমি ভেতরে কিছু জানি না, ভেতরে কিছু জানলেও কখনো সেটা নিয়ে কথা বলি না। বাইরে থেকে দেখতে পাচ্ছি যে তিনি আসলে নির্বাচনের দিকেই দেশটা সুষ্ঠুভাবে এগিয়ে যাক, কোনো যদি কিন্তু ছাড়া, এবং সেটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেটা মনে করছেন।
এটাই তাকে দালাল বানিয়ে দিতে পারে। এবং সামনে যখন নির্বাচন নিয়ে চাপানুতর বাড়তে থাকবে, তাকে এই ধরনের অবস্থান সম্ভবত আবারও নিতে হবে, তখন তিনি আরও বেশি টার্গেটে পরিণত হবেন। আরেকটা ব্যাপার একটু বলে রাখা ভালো, আরেকটা ন্যারেটিভ মাঠে আছে, সেটা হলো সেনাবাহিনী যখন মাঠে থাকছে, যখন ডেভিল হান্ট হচ্ছে, কোনো ফর্মে এটা বিএনপির বিরুদ্ধে ইউজড হতে পারে, এই ধরনের শঙ্কা বিএনপির লোকজনের মধ্যে আছে এবং কেউ কেউ এই ধরনের সন্দেহ প্রকাশ করেন। আমি বিএনপির বাইরেরও কাউকে কাউকে দেখেছি, তারা মনে করেন এটা হওয়ার সম্ভাবনা আছে এবং অনেকে এটাকে উচিতও বলে মনে করেন। সুতরাং এরকম একটা ঝুঁকির মুখে থেকে তিনি যখন বল প্রয়োগ নিয়ে এই সতর্ক বার্তা দিলেন, সেটা যাতে ডিসপ্রপোর্শনেট না হয়, ধৈর্য ধারণ করে সবাই, সেইখান থেকে আমরা মনে করব এটাও নিয়েও যদি কারো কোনো পরিকল্পনা থেকে থাকে যে সেনাবাহিনীকে বিএনপির বিরুদ্ধে লেলিয়ে দিয়ে তাদের ভীষণ ক্ষয়ক্ষতি করে নির্বাচনকে তাদের দিকে কোনো না কোনোভাবে আনার চেষ্টা যদি করা যায়, সেই চেষ্টাতেও তিনি জল ঢেলে দিয়েছেন বলে মনে করি আমরা এই সব কথা বলে। এবং ইনি যতদিন দায়িত্বে আছেন আমাদের এটা বিশ্বাস করার যথেষ্টের বেশি কারণ আছে যে তিনি বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটতে দিচ্ছেন না। সুতরাং যিনি এখন সঠিক পথে আছেন সেটা কারো না কারো ভেস্টেড ইন্টারেস্টের বিরুদ্ধে যায়। যখন ভেস্টেড ইন্টারেস্টের বিরুদ্ধে যায় তখন কাউকে ট্যাগ করা, কাউকে গালি দেওয়া, বিশেষ করে ভারতের সাথে ট্যাগ করানো তো এখন একটা রীতিমতো ঝুঁকির ব্যাপার। এবং এটা তো সত্য, ভারতও দ্রুত নির্বাচনের কথা বলছে, নির্বাচনী সরকারের সাথে, নির্বাচিত সরকারের সাথে তাদের সম্পর্ক বেটার হবে বলছে। সুতরাং ডক্টর জনাব ওয়াকারও বলছেন তাহলে ভারতের সাথে ট্যাগ করে দিতে পারলে ঝুঁকিপূর্ণ, এবং এটার মাধ্যমে তার মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা হতে পারে, তার পদক্ষেপ নেওয়া বন্ধ করে দেওয়ার চেষ্টা হতে পারে। কিন্তু আমি মনে করি জাতির কল্যাণের জন্য, রাষ্ট্রের কল্যাণের জন্য যে জিনিসটা করা দরকার সেটা ভারত বলেছে না কে বলেছে সেটা আসলে আমাদের দেখার বিষয় না। কেউ বলতে পারেন ভারত যেটা চায় তার উল্টোটা করা উচিত, সো ভারত যত আর্লি নির্বাচন চায় আমরা এটা তত পেছাবো, পাঁচ বছর দশ বছর থাকবো। That's stupidity, এটা কোনো লজিক না। আমরা আমাদের দেশের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন চাই, সেটা নির্বাচন ছাড়া কখনোই সম্ভব না। সেই নির্বাচনে সব দল আসুক, জিতুক হারুক, আবার নির্বাচন হবে পরে, আবার শোরগোল হবে, কোনো ব্যর্থতা থাকলে সেটা পরে ঠিক করা যাবে, সেটা করেই ডেমোক্রেটিক প্রসেসটা এগিয়ে যায়। আমরা খুব বেশি দেরি করা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে, কারণ সরকার ঠিকঠাক মতো দেশ চালাতে পারছে না। যতই সব কিছু ভঙ্গুর হয়ে উঠবে, অলরেডি আইনশৃঙ্খলা রক্ষার অবস্থা ভঙ্গুর দেখছি আমরা, অর্থনীতিতেও ভঙ্গুরতা দেখব খুব অল্প সময়ের মধ্যে। বিশেষ করে আমাদের যখন গ্রীষ্মকাল আসবে, বিদ্যুতের চাহিদা বাড়তে থাকবে, অর্থনীতির উপরে খুব বড় চাপ পড়বে। আরও অনেকগুলো ইন্ডিকেটার্স আছে, কথা বলবো। তো ওটাও যখন ভঙ্গুর অবস্থায় চলে যাবে, সেটা আমাদের জন্য বড় বিপদ তৈরি করতে পারে। সেই বিপদটা হোক আবার কারো কারো চাওয়া আছে, কারণ ঘর পুড়লে অনেকে আলু পোড়া খাওয়া হয়, কিন্তু আমরা আলু পোড়া খেতে চাই না বা আমাদের ঘর পুড়ুক চাই না। আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ঢুকতে চাই এবং আমি আশা করি, আমি বিশ্বাস করি আমাদের সেনাপ্রধান সেই জায়গায় থাকবেন। এই সরকার যখন গঠিত হয় তখনও অনেকের অনেক পরিকল্পনা ছিল, সেটা সেই পরিকল্পনা ভেস্তে যারা দিয়েছেন কয়েকজন মানুষ, তাদের মধ্যে তিনি একজন, এবং সেই কয়েকজন মানুষই আসলে সেই মানুষগুলো যারা এই বিপ্লবী সরকারের নামে রাষ্ট্র ক্ষমতা দখল করতে চেয়েছিল, তাদের বাড়া ভাতে ছাই হয়েছে, তাদের টার্গেটে পরিণত হয়েছেন সেই কয়েকজন মানুষই। আমি বিশ্বাস করি, আশা করি আমাদের সেনাপ্রধান তার সঠিক পথেই আছেন এবং জনগণের অন্তত প্রধান অংশ তাকে সমর্থন করবেন, যতই প্রোপাগান্ডা চলুক না কেন। ট্যাগ হবে, গালি হবে, কিন্তু তিনি তার জায়গায় স্থির থাকবেন, এই বিশ্বাস আমরা রাখতেই পারি।